আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের ট্রেইনি অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ যে নিয়োগ পরীক্ষাটা হলো, এটার পূর্ণাঙ্গ সমাধানটা দেখব। আপনারা আমার সাথে একটু মিলিয়ে দেখতে পারেন কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে। তো এক থেকে আমরা শুরু করব। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? এটা হচ্ছে সোনারগাঁও। 2 নম্বর প্রশ্ন, ড্রাইভিং লাইসেন্সের লাইসেন্স দেয় কোন সংস্থা? এটা হচ্ছে বিআরটিএ। 3 নম্বর প্রশ্ন, which gender is the word suppose? এটা হচ্ছে কমন, এটা হচ্ছে কমন জেন্ডার। 4 নম্বর প্রশ্ন, I meet a person dash I never saw earlier, এটা হচ্ছে হুম। চালাক এর বিশেষ্য পদ কি? এটা হচ্ছে চালাকি। 6 নম্বর প্রশ্ন, পাপে বিরত হও, পাপে কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে অপাদান কারকে সপ্তমী। 7 নম্বর প্রশ্ন, দুইটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 4:7, প্রত্যেকটির সাথে 4 যোগ করলে তাদের অনুপাত দাঁড়ায় 3:5, ছোট সংখ্যাটা কত? অ্যান্সার হবে 32। 8 নম্বর প্রশ্ন, একটি দ্রব্য 1000 টাকায় ক্রয় করে 15% লাভ করা হলো, দ্রব্যটির মূল্য 10% কম হলে কত টাকা লাভ হতো? এটা হচ্ছে 250 টাকা। 9 নম্বর প্রশ্ন, একটি সংখ্যার 4 গুণের সাথে 10 যোগ করলে 10 যোগ করা হলে উত্তর হয় সংখ্যাটির 5 গুণ অপেক্ষা 5 কম, সংখ্যাটি কত? 15। 10 নম্বর প্রশ্ন, শতকরা বার্ষিক লাভের হার কত? এটা হচ্ছে 6% হবে। 11 নম্বর প্রশ্ন, ক্ষুদ্রতম কোনো সংখ্যাকে 16, 24 এবং 36 দ্বারা ভাগ করলে যথাক্রমে 16, 14 ও 26 ভাগশেষ থাকবে, এটা হচ্ছে 134। 3 × 0 × 0.3 ইকুয়াল কত? কোনোটিই নয়। 13 নম্বর প্রশ্ন, 0.1 এর বর্গমূল কোনটা? এটা হচ্ছে কোনোটা নয়। 14 নম্বর প্রশ্ন, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার অন্তর কত? 1। গ্রামের জনসংখ্যা 10% বেড়ে 1100 হলে পূর্বের জনসংখ্যা কত ছিল? 1000। 0.023 এর 1% সমান কত? এটা হচ্ছে ক নাম্বার, 0.00023। 17 থেকে দেখব। 17 নম্বর প্রশ্ন, 0.05 এর 0.03 গুণ শতকরায় কত? এটার সঠিক অ্যান্সার হবে খ, 1.50।
এরপরে 18 নম্বর প্রশ্ন, the roads of Dhaka are wider than dash Rajbari, those of Rajbari. 19 নম্বর প্রশ্ন, man can not live alone, in the sentence the word alone is, অ্যালোনটা কি? অ্যালোনটা হচ্ছে অ্যাডভার্ব। 20 নম্বর প্রশ্ন, what is the adjective of people? এটা হচ্ছে পপুলাস। 21 নম্বর প্রশ্ন, I call dash his address on the computer, I called up. 22 নম্বর প্রশ্ন, $10,000 dash a lot of money, is a lot of money. He is the best boy in the class, make it negative. Negative করতে বলছে no other boy in the class is so good as he. Choose the correct sentence, সঠিক বাক্য কোনটা? এটা হচ্ছে ঘ, fetch some water for me. 25 নম্বরের অ্যান্সারটা এখানে মিসিং। 26-এর অ্যান্সার হচ্ছে ক, 27-এর অ্যান্সার হচ্ছে খ, ভাষাবিদ্যা, 28-এর অ্যান্সার হচ্ছে সপ্তম, বাংলা ভাষার অবস্থান হচ্ছে সপ্তম ব্যবহারকারীর দিক দিয়ে। 29 নম্বর প্রশ্ন, ছাতা দিয়ে মাথা রক্ষা বাগধারাটির অর্থ কী? সামান্য উপকার। 30 নম্বর প্রশ্ন, বাংলা বানান রীতি অনুযায়ী একই শব্দের দুটি বানানই শুদ্ধ কোনটি? এখানে সবগুলাই হবে। 31 নম্বরের অ্যান্সার হচ্ছে গ, তিনটি। 2026 সালের 23তম বিশ্বকাপ ফুটবলের মাস্কট কতটি? এটা হচ্ছে তিনটি। 32 নম্বর প্রশ্ন, কোন জাতীয় শব্দে মূর্ধন্য ষ এর ব্যবহার হয় না? এটা হচ্ছে বিদেশি। ভাষার ক্ষুদ্রতম একক হচ্ছে ধ্বনি। নামাজ শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? এটা হচ্ছে ফার্সি। 35 নম্বর প্রশ্ন, সমুদ্রের পানিতে সাঁতার কাটা সহজ কারণ সমুদ্রের পানির ঘনত্ব বেশি। বর্তমান রাকসু ভিপির নাম কি? এটা হচ্ছে মোস্তাকুর রহমান জাহিদ। 37 নম্বর প্রশ্ন, হাইব্রিড গাড়ি অতিরিক্ত শক্তি পায় বৈদ্যুতিকভাবে। 38 নম্বর প্রশ্ন, বাংলাদেশ ব্যাংকের কোন ডেপুটি গভর্নর ইসলামী ব্যাংকের চেয়ারম্যান ছিলেন? এল.আর. সরকার। 39 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে যুক্তরাষ্ট্র। এরপরে 40 থেকে আমরা দেখব কোন গ্রন্থি হরমোন উৎপাদন করে না? এটা হচ্ছে প্লীহা। 41-এর অ্যান্সার হচ্ছে বাংলাদেশের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট অনুযায়ী সর্বপ্রথম কে অবস্থান করেন? রাষ্ট্রপতি। হুইপ শব্দের অর্থ কি? সচেতক। অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান ধর্ম উপদেষ্টার নাম কি? ডক্টর, এটা হচ্ছে গ। 44 নম্বর প্রশ্ন, এটার অ্যান্সার হচ্ছে সবগুলো। 45-এর অ্যান্সার হচ্ছে জেদ্দা। 46 নম্বর প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? এটা হচ্ছে বেনাপোল। 47 হচ্ছে অ্যান্সার হচ্ছে 18ই জুলাই 2024। 48 নম্বর প্রশ্ন, বাংলাদেশের পণ্য আমদানিতে শীর্ষ দেশ কোনটা? এটা হচ্ছে যুক্তরাষ্ট্র।
একটি বৈধ চেক এর মেয়াদ হলো 6 মাস। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর নাম হচ্ছে আনোয়ার ইব্রাহিম। আকাইদ কিসের দ্বারা প্রমাণিত? কোরআন হাদিস দ্বারা। ইমানের মূল বিষয় কয়টা? 7টা। 53 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে হুজরাত 12। 54-র অ্যান্সার হচ্ছে মিথ্যা বলা কিসের লক্ষণ? নিফাকের। 55 নম্বর, মাক্কি সূরার সংখ্যা কতটি? 86টি। সর্বশেষ অবতীর্ণ পূর্ণাঙ্গ সূরা কোনটি? এটা হচ্ছে সূরা নাসর। 57-র অ্যান্সার হচ্ছে খ। 58 নম্বর প্রশ্ন, কবরে প্রশ্ন করা হবে রব, দিন ও রাসূল সম্পর্কে। 59 নম্বর প্রশ্ন, ওহী লেখক কে ছিলেন? জায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু। 60-এর অ্যান্সার হচ্ছে সূরা আত-তাওবা। 61 নম্বর প্রশ্ন, সাহরি খাওয়ার বিধান কি? সুন্নত। 62 নম্বর প্রশ্ন, কোরআন সংকলনকারী কে? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। 63 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ, উমর বিন আব্দুল আজিজ। এরপরে আমরা 64 থেকে দেখব। 64, আজান প্রবর্তন হয় কত হিজরি সনে? প্রথম হিজরিতে। 65 নম্বর প্রশ্ন, কিবলা পরিবর্তন হয় কোন হিজরি সনে? দ্বিতীয় হিজরি। মিকাত কি? এটা হচ্ছে ইহরাম বাঁধার স্থান। আদল শব্দের অর্থ কি? ন্যায় বিচার করা। কারা কিয়ামতের দিন শহীদদের সাথে থাকবেন? সৎ ব্যবসায়ীরা। তায়াম্মুমের ফরজ হলো নিয়ত করা, হাত ও মুখমণ্ডল মুসেহ করা। 70-এর অ্যান্সার হচ্ছে সূরা বাকারা 275 নম্বর আয়াত। 71-এর অ্যান্সার হচ্ছে সূরা মুতাফফিফিন আয়াত 1। 72-এর অ্যান্সার হচ্ছে আহমদ আল নাজ্জার। 73-এর অ্যান্সার হচ্ছে আমানতদার। 74 নম্বর প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটি যুদ্ধে স্বয়ং অংশগ্রহণ করেন? 27টি। 75-এর অ্যান্সার হচ্ছে ঈসা আলাইহিস সালাম। এরপরে 76 নম্বরের প্রশ্নের অ্যান্সার হচ্ছে হাদিসে কুদসি। 77-এর অ্যান্সার সুন্নতে মুয়াক্কাদাহ কিফায়া। 78-এর অ্যান্সার হচ্ছে বনি ইসরাইল। এরপর 79-এর অ্যান্সার হচ্ছে 8টি। জাকাত বন্টনের খাত কয়টা? 8টা। বাংলাদেশের মুসলমানদের ইতিহাস বইটি বাংলার মুসলমানদের ইতিহাস বইটির লেখককে? এটা হচ্ছে আব্বাস আলী খান। 81-এর অ্যান্সার হচ্ছে সূরা আন-নিসা। 82-এর অ্যান্সার হচ্ছে সূরা আল বাকারা। 83 নম্বর প্রশ্ন, হাদিসে বর্ণনা পরস্পরাকে কি বলা হয়? সনদ। 84 নম্বর প্রশ্ন, হালাল রুজি অন্বেষণ করা ফরজ। প্রথম সংকলিত হাদিস গ্রন্থ কোনটা? এটা হচ্ছে মুয়াত্তা। 86-এর অ্যান্সার হচ্ছে হাজ্জাজ বিন ইউসুফ। 87-এর অ্যান্সার হচ্ছে মহানবীর উটনির নাম কি? এটা হচ্ছে কাসওয়া।
এরপরে 88 থেকে দেখব, আল্লাহ কার দোষ ত্রুটি কেয়ামতের দিন গোপন রাখবেন? যে অন্যের দোষ গোপন রাখবে। 89-এর অ্যান্সার হচ্ছে 10টি। 90-এর অ্যান্সার হচ্ছে নামাজের পূর্ব শর্ত হচ্ছে উজু করা। আমানতের খিয়ানত করা কিসের লক্ষণ? মুনাফিকের লক্ষণ। আল্লাহ পাকের নিকট সবচেয়ে সম্মানিত ব্যক্তিকে মুত্তাকি। স্বদেশপ্রেম কিসের অঙ্গ? ইমানের অঙ্গ। আল্লাহ তাআলা অশ্লীলতাকে হারাম করেছেন। 95 নম্বর প্রশ্ন, কাদের স্থান জাহান্নামের সর্বনিম্ন স্তরে হবে? মুনাফিকদের। বছরে কতদিন রোজা রাখা হারাম? 5 দিন। কসরের নামাজ কখন পড়তে হয়? সফরে। এরপর 98-এর অ্যান্সার হচ্ছে 45। 99-এর অ্যান্সার হচ্ছে আবু সলিম মোহাম্মদ আব্দুল হাই। এরপরে 100 এর অ্যান্সার হচ্ছে সবগুলাই। নিম্নের কোন সূরায় সুদ সম্পর্কিত বিষয় আলোচনা করা হয়েছে? এটা হচ্ছে সবগুলাই। তো এই ছিল ইসলামী ব্যাংকের আজকের যে নিয়োগ পরীক্ষা তার পূর্ণাঙ্গ সমাধান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।